আপনার ভেলোসের ইনফার্নো 2.0 ভাই, সাসপেনশনটা একদম ইজিলি মুভ করবে। হ্যাঁ, এটা কোর ল্যান্ড স্টার ভাইয়া, এটা ক্রেস মডেল নাম্বার 7.2।
ওয়াও,
এটা প্রজেক্ট 3.0 ভাইয়া, কোর প্রজেক্ট 2.0 ভাইয়া। এটা মডেল হচ্ছে মাস্টাং আপনার 1700 ভাইয়া, খুব লাইট ওয়েট একদম সাইকেল।
আচ্ছা।
এটা হচ্ছে কোর ম্যানশন ভাইয়া, এটা মেজরত্তি ভাইয়া মাস্টাং। এটা আলফা মডেল নাম্বার হচ্ছে আলফা 4, একদম লাইট ওয়েট একটা সাইকেল।
সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নতুন কিছু এক্সক্লুসিভ কালেকশন দেখার জন্য সাইকেলের রাজ্যে, বলতে পারেন মিরপুরের সবচেয়ে বড় যে বৃহৎ সাইকেলের স্টোর মারিয়াম এন্টারপ্রাইজে। আর আজকে আমাদের সামনে রয়েছে মুজাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ভালো আছে। আজকে আমরা কিছু চমৎকার সাইকেল দেখবো, স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। যাদের সাইকেল পছন্দ হয় বা কোনো কিছু জানার থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মারিয়াম এন্টারপ্রাইজ, তৃতীয় তলা, 311 312 নম্বর।
ওকে, মিরপুর 1 নাম্বার গোল যে চক্কর আছে সেখানে এসে ফোন দিলেও হবে।
আসে দিলে হবে। হ্যাঁ,
ওকে, তাহলে শুরু করি। প্রথমে কোন সাইকেল শুরু করবেন?
প্রথম মাস্টাঙ্গের জেনিও দিয়ে শুরু করব।
আচ্ছা, এটা মডেলটা কত?
এটা হচ্ছে জেনিও, মাস্টাং জেনিও, 28 ইঞ্চি রেসিং সাইকেল।
ওকে ওকে, এটা সম্পর্কে একটু বলেন কি কি পার্টস আছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার যে পার্টসগুলো, প্রথমে শিফটার, এই যে আপনার সিমানো শিফটার ব্যবহার করা হয়েছে।
জি
আর আপনার হচ্ছে পিছনে 8টা গিয়ার আছে, সামনে 2টা গিয়ার আছে।
আচ্ছা,
এবং আদার্স যে পার্টসগুলো, পিছনে যে টনি সিমানো চেঞ্জিং লাগানো আছে, সামনেও আপনার টনি সিমানো লাগানো আছে। এবং আপনার আদার্স পার্টসগুলো খুবই উন্নত মানের, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। হ্যাঁ, এবং রিমটা আপনার অ্যালো রিম ব্যবহার করা হয়েছে, এই যে সামনে এবং পিছে অ্যালো রিম ব্যবহার করা হয়েছে। এবং আপনার পরকটা ডাইরেক্ট এই যে দেখেন অনেক মোটা পরক ব্যবহার করা হয়েছে।
ফ্রকটা
এবং আদার্স পার্টসগুলো অনেক উন্নত মানের। এই যে আপনার যে প্যাডেলটা ব্যবহার করা হয়েছে এটা অ্যালুমিনিয়াম প্যাডেল। আর আপনার হ্যাঁ অ্যালুমিনিয়ামের প্যাডেল ব্যবহার করা হয়েছে, গিয়ার, ক্যারেন সবগুলো অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম প্যাডেল,
একদম লাইট ওয়েট একটা সাইকেল, একদম হালকা একটা সাইকেল।
ওয়াও, একেবারে হালকা।
এবং এটা 28 ইঞ্চি সাইকেল। আপনার যারা আপনার রেসিং সাইকেল চায় তাদের এটার উপর আর কোনো সাইকেল হবে জি, 28 ইঞ্চি, হ্যাঁ 28 ইঞ্চি সাইকেল।
এটা 28। আচ্ছা ওকে, যারা রেসিং সাইকেল চাচ্ছেন তাদের জন্য চমৎকার একটি সাইকেল মাস্টাং এর। মাস্টাং কিন্তু অবশ্যই একটি ব্র্যান্ড, জেনিও মাস্টাং এর সাইকেল অবশ্যই নিতে পারেন,
হ্যাঁ, এবং ফুল বডিতে অ্যালুমিনিয়াম বডি। এবং হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
ফুল বলির। ওকে, চমৎকার এই সাইকেলটার প্রাইস কত পড়বে?
এটার আপনার 5টা গিফট দিয়ে আমরা দাম রাখছি মাত্র 18,500 টাকা।
আচ্ছা, 5টা গিফট সাথে থাকবে, 18,500।
জি, 18,500। একটা বেল থাকবে, তারপরে আপনার এক সেট মাঠগার্ড থাকবে, আপনার একটা ওয়াটার কেস থাকবে, একটা ডেরাগার্ড থাকবে, আর ফ্রন্ট লাইট ব্যাক লাইট লাগাই দিব ইনশাল্লাহ।
ওকে, এটা বডি গ্যারান্টি ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আপনারা?
বডি গ্যারান্টি থাকবে 5 বছরের, সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছরের।
ওকে বন্ধুরা, চমৎকার এই সাইকেলটি যারা এই দামের মধ্যে নিতে চাচ্ছেন অথবা কিছু জানতে চান ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ভাই কি সাইকেল নিয়েছেন ভাই? মাথায় নষ্ট, ওটা কত মডেল?
এটা হচ্ছে আপনার ভেলোসের ইনফার্নো 2.0 ভাইয়া।
ইনফার্নো।
হ্যাঁ,
ভাই তো মাথা নষ্ট সাইকেল, কি সাইকেল নিয়ে আসছেন?
ভেলোসের ভাইয়া।
দেখলেই তো মাথা ঘুরাইতেছে।
হ্যাঁ, মাথা ঘুরানোর মতো সাইকেলই, মানে এটা যাদের হাই বাজেট আছে তাদের জন্য আর কি।
এটা সম্পর্কে একটু বলেন। আচ্ছা
এটা আপনার খুব মানে ব্র্যান্ডের একটা সাইকেল ভেলোস, আর মডেল নাম্বার হচ্ছে ইনফার্নো 2.0।
আচ্ছা,
এটার মধ্যে আরো কয়েকটা মডেল আছে, আমি দেখিয়ে দিব। তো প্রথমে এটা থেকে শুরু করি।
জি,
এটার মধ্যে আপনার যে বৈশিষ্ট্য আছে সেটার মধ্যে হচ্ছে প্রথমত এটা হচ্ছে ওয়েল ব্রেক দেওয়া আছে।
অয়েল ব্রেক,
ওয়েল ব্রেক একদম শিমানো ব্র্যান্ডের ওয়েল ব্রেক।
শিমানো।
একটা আপনার ফিঙ্গার দিয়ে টাচ করবে, সঙ্গে সঙ্গে ব্রেক হয়ে যাবে।
আচ্ছা
হ্যাঁ, এবং হাতের দুই পাশেই আছে। আর সামনে যে পরগ আছে এটা আপনার 50 ফ্রিকশন পরগ।
আচ্ছা,
তো 50 ফ্রিকশনটা এখান থেকে ওপেন ক্লোজ করা যাবে।
রাইট,
একটা লক আপনার দেওয়া আছে আর একটা ওপেন আছে।
আচ্ছা
তো যেটা দেওয়া আছে এটা চাপ দিলে সাসপেনশন লক হয়ে যাবে, ওপেনটা চাপ দিলে সাসপেনশন ওপেন হয়ে যাবে। আর সাসপেনশনটা একদম ইজিলি মুভ করবে। হ্যাঁ, একদম ইজিলি মুভ করবে। ইভেন আপনার যে আপনার ইয়াগুলা টায়ারগুলো ওদের নিজস্ব স্টকের, ব্যালেন্সের নিজস্ব স্টকের টায়ার টিউব লাগানো আছে।
আচ্ছা
ভিতরে যে টিউবটা আছে এটা মিনিমাম 10 বার লিক সারাতে পারবে, এত ভালো টিউব। ইভেন এই পাশে নিয়ে আসেন, এই যে দেখেন আপনার ডিস্কটা আছে এবং হাইড্রোলিক আছে, আর সামনে এবং পিছনে double hydraulic double disc brake.
আচ্ছা, ডাবল হাইড্রোলিক।
না, হ্যাঁ, ডাবল হাইড্রোলিক এবং আপনার ডাবল ডিস্ক।
ওয়াও, তো একেবারে নতুন একটা মডিউল যদি দেখেন, ডাবল হাইড্রোলিক ডাবল ডিস্ক।
হ্যাঁ, এবং আপনার এই যে ক্যাসেট ফ্রি হুইল লাগানো আছে এবং আপনার শিমানো এই যে এক্সটি ডিআর, হ্যাঁ, ডিওরের এক্সটি আপনার চেঞ্জিং গুলো ব্যবহার করা হয়েছে।
ওকে, ডিওরের এক্সটি।
এই আপনার গিয়ারটা যদি আমি দেখাই, এই যে গিয়ারটা দেখেন আপনার শিমানো, হ্যাঁ, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এই পাশেও অ্যালুমিনিয়াম এবং আদার্স পার্টগুলো খুবই উন্নত মানের।
ওকে,
হ্যাঁ, খুবই লাইট ওয়েট একটা সাইকেল, একদম লাইট ওয়েট।
এবং এটা
এবং আপনার এই যে এদিকে আসেন, ইনার কেবল ব্যবহার করা হয়েছে।
এবং জয়েন্টলেস,
হ্যাঁ, ফুল জয়েন্টলেস, জয়েন্টলেস তো থাকবেই। আপনার এত ভালো সাইকেল মানে যেটা কল্পনাবিহীন।
এটি অনেক লাইট ওয়েট।
হ্যাঁ, একদম লাইট ওয়েট, একদম হালকা, খুব ভালো মানের একটা সাইকেল। আর এটার সাথে আমরা 12টা গিফট দিয়ে দিব, 12টা গিফট দিয়ে দিব।
12টা।
জি, এটা 12টা গিফট দিয়ে আপনার দাম রাখছি 47,500 টাকা, মাত্র 47,500।
এটার প্রাইস কত পড়বে? 47,500।
তার মধ্যে হেলমেট, তালা, তারপরে আপনার আদার যতগুলা মাঠগার্ড, তারপরে ডেরাগার্ড, মাম স্ট্যান্ড, টোটালি 12টা গিফট আমরা দিয়ে দিব।
হেলমেট। ওকে, যাদের বাজেট সমস্যা নাই, যারা ভ্যালোস সম্পর্কে জানেন, অবশ্যই ইনফার্নো 2.0 একেবারে লেটেস্ট একটি কালেকশন যারা যাচ্ছেন এই দামের মধ্যে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এবং এটার মধ্যে আরো 3টা মডেল আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই কোম্পানি স্ট্যান্ড দেন, আমরা সঙ্গে একটা স্ট্যান্ডও দিয়ে দিব।
আচ্ছা, আমরা একটু দেখি।
আর এর সাথে আপনার যেটা আছে ইনফার্নো 1.0 আমি দেখাচ্ছি, এটা আছে ইনফার্নো 1.0, এটার সাথে 12টা গিফট আমরা দিয়ে দিব।
আচ্ছা, আমরা একটু দেখি ভ্যালোসের ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশন ইনফার্নো 1.0।
হ্যাঁ, হ্যাঁ, ব্ল্যাক এবং রেড কম্বিনেশন করা, এটা আপনার 39,500 টাকা রাখবো, আর সাথে 12টা গিফট থাকবে।
আচ্ছা
আর এই একটা আছে আপনার ইনফার্নো 3.0, এটার সঙ্গে সেম আপনার ইয়ে থাকবে।
আচ্ছা
এই যে এখানে মডেলটা নিয়ে আসেন, এই যে মডেল নাম্বার ইনফার্নো 3.0।
আচ্ছা,
হ্যাঁ, যদি আপনার ভ্যালোসের মধ্যে অনেকগুলো মডেল হয়, তার মধ্যে এগুলা বেস্ট অফ কোয়ালিটির এবং আপডেট পণ্য। তো আমরা 3 যেটা, এটা প্রাইস রাখতেছি 64,500, 64,500, সাথে 12টা গিফট, আপনার হেলমেট, তালা, তারপরে এলেঙ্গি সেট, মাঠগার্ড বেল্ট সহ টোটালি 12টা গিফট দিয়ে দিব।
64,500। আর 1.0টা কত প্রাইস?
এই যে 39,500, আর হচ্ছে আপনার 47,500, আর হচ্ছে 64,500, 1 2 3 আর বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস বলে দিব।
ওকে, যারা ইনফার্নো সিরিজের 1 2 3 নিতে যাচ্ছেন।
আর আমরা অনেক সময় দেখা যায় নামাজে থাকি, বিভিন্ন ব্যস্ততার কারণে অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, সেক্ষেত্রে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপের মধ্যে একটা ভয়েস দিবে, আমরা সময় করে ওনার ভয়েসের অ্যান্সার দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে, আমরা নেক্সট। ওকে বন্ধুরা, আজকে সব মানে প্রিমিয়াম কালেকশন দেখবো, দামি কালেকশন, মাথা নষ্ট, আমরা অবশ্যই দেখবো। আর কোরের একটা চমৎকার সাইকেল নিয়ে চলে আসছি। ভাই এটা কি সাইকেল?
এটা হচ্ছে কোর ম্যানশন ভাইয়া।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন, কি কি পার্টস আছে?
হ্যাঁ, একটু সামনে নিয়ে আসেন। এটা এই যে কোর মডেল নাম্বার ম্যানশন। আর এটা হচ্ছে হ্যাঁ full body aluminium, A to Z যা আছে সম্পূর্ণ পার্ট, শুধু স্পোকার কিছু নাট ছাড়া সম্পূর্ণ সাইকেল অ্যালুমিনিয়াম, খুব লাইট ওয়েট একদম সাইকেল।
X4। আচ্ছা
এবং আপনার যদি সামনে নিয়ে আসে যে আমি দেখাই, এটার মধ্যে যে পার্টসগুলো ব্যবহার করা হয়েছে শেপগুলো শিমানো, এই যে ওয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে এবং শিমানো, এই যে ওয়েল ব্রেকগুলো সব শিমানো ওয়েল ব্রেক।
আচ্ছা আচ্ছা,
এবং ডেরাগুলো যদি আমি যাই, এই দেখেন সবগুলো ব্র্যান্ডের আপনার ব্যবহার করা হয়েছে, এই যে দেখছেন। এবং আদার্স পার্টসগুলো সম্পূর্ণ এই যে ক্যাসেট পিরি হুইল ব্যবহার করা হয়েছে এবং অ্যালোরিম সামনে এবং পিছু দুইটি অ্যালোরিম। তারপরে হচ্ছে আপনার এই গিয়ারটাও আপনার অ্যালুমিনিয়াম, তারপরে ক্যারেন্টও অ্যালুমিনিয়াম, বিভিটা হচ্ছে বিয়ারিং বিভি, এবং আপনার আদার্স পার্টসগুলো এই প্যাডেলটা অ্যালুমিনিয়াম, সিট পোস্ট অ্যালুমিনিয়াম, প্রত্যেকটা পার্টস অ্যালুমিনিয়াম। এবং আপনার এই যে 50 সেকশনটা একদম ইজি, এই লক আউট আছে, চাইলে ওপেন ক্লোজ করা যাবে, এই পাশে জুম আছে। আর এখানে একটা চাবি আছে, চাবিদের উপরে, চাবি দিয়ে গ্রোথের উপরে বড় ছোট করে নিতে পারবে। আপনার এটা খুব ভালো মানের একটা সাইকেল করে। এবার এছাড়া আরো অন্য অন্য মডেল আছে, আমি দেখাবো। এই যে করে এটা খুব জি একদম লাইট ওয়েট একটা সাইকেল, রাফ অ্যান্ড টাফ।
কোরের ম্যানশন X4, এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 30,000 টাকা ভাইয়া।
30,000।
হ্যাঁ
ওকে বন্ধুরা, যারা কোরের সাইকেল খুঁজতেছেন প্রিমিয়াম কালেকশনের, বাজেট সমস্যা নাই, ভালো মানের সাইকেল, তারা কিন্তু এই সাইকেল দেখতে পারেন, কোর ম্যানশন X4। এটার সাথেও 5টা গিফট এবং বডি গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে।
হ্যাঁ, 5টা গিফট থাকবে। হ্যাঁ,
জানিয়ে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে বন্ধুরা, কোরের আমরা মারাত্মক আরো একটি সাইকেল দেখতেছি। এটা ভাই কি সাইকেল?
এটা কোর প্রজেক্ট 2.0 ভাইয়া।
প্রজেক্ট 2.0,
হ্যাঁ, সামনে আসেন, মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি।
রাইট, এই যে প্রজেক্ট 2.0।
হ্যাঁ, ব্ল্যাক করে লেখা আছে 2.0 প্রজেক্ট।
এটা কি কি পার্টস ইউজ করছে?
এটার মধ্যে আপনার করে সবগুলো নিজস্ব স্টকের পাশ ব্যবহার করা হয়েছে।
অয়েল ব্রেক,
হ্যাঁ, ওয়েল ব্রেক এবং আপনার কোরেরই, হ্যাঁ কোরের ওয়েল ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং আপনার যে ইয়েগুলা ডেরাগুলা আপনার A3 X3 A3 মানে ব্র্যান্ডের গুলাই ব্যবহার করা হয়েছে, ক্যাসেট পিরিওয়াই ইউজ করা হয়েছে।
ক্যাসেট ইউজ করা হয়েছে।
এবং আপনার পিছনে ব্যবহার করা হয়েছে আপনার 8টা গিয়ার, আর সামনে করা হয়েছে 2টা গিয়ার।
আচ্ছা, দুইটা গিয়ার।
হ্যাঁ, ইভেন আপনার গিয়ার ক্যারেন সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, ফুল বডি অ্যালুমিনিয়াম, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট এবং কোনো জয়েন্ট নেই, জয়েন্ট ছাড়াই, এই যে একদম জয়েন্টলেস প্রিন্ট। হ্যাঁ, কোথাও জয়েন্ট হবে না। ওকে, এই সম্পূর্ণ আপনার জয়েন্টলেস প্রিন্ট, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, একদম লাইট ওয়েট একটা সাইকেল। হ্যাঁ, এবং আদার্স পার্টগুলো উন্নত মানের। এই যে রিমটা অ্যালুমিনিয়াম রিম, হ্যাঁ, high aluminium rim, high rim, aluminium rim, high rim.
Rim aluminium,
এবং হচ্ছে আপনার আদার্স পার্টগুলো খুব উন্নত মানের। যে টায়ারটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে সিএসটি টায়ারটা, CST tyre ব্যবহার করা হয়েছে।
CST tyre.
এবং ভিতরে যে টিউবটা এটাও অনেক উন্নত মানের টিউব, 10 বার লিক সারানো যাবে। এবং হ্যাঁ,
ওকে, চমৎকার একটা সাইকেল কোরের প্রজেক্ট 2.0 জানিয়ে যাচ্ছেন, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর সামনে আপনি দেখেন 50 সাসপেনশনটা আপনার ইয়ে করা হয়েছে MXC, যে আপনার সাসপেনশন, এই যে এটা XCM আপনার যেটা ইয়াটা ওই 50 সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এবং সামনে লক আউট আছে, ওপেন ক্লোজ করা যাবে। সাসপেনশনটা খুবই ইজি মুভ করবে।
রাইট,
হ্যাঁ, লক আউট আছে, ওপেন ক্লোজ করা যাবে। এবং আদার্স পার্টগুলো খুবই উন্নত মানের এবং অ্যাভেলেবেল, যে কোনো জায়গাতে পাওয়া যাবে। তো আমরা 5টা গিফট দিয়ে সাইকেলের দাম রাখছি মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা একটা ওয়েল ব্রেক সাইকেল।
24,000। ওকে, অয়েল ব্রেকের সাইকেল কোরের প্রজেক্ট 2.0 24,000 টাকা পড়বে।
হ্যাঁ, ওয়েল ব্রেক, জি।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, তার সাথে আপনার বেল, মাঠগার্ড, তারপরে মাম স্ট্যান্ড, ডেরাগার্ড, টোটালি 5টা গিফট সহ মাত্র 24,000 টাকা রাখবো।
ওকে, নেক্সট আমরা আরেকটা সাইকেল ভাই কি নিয়ে আইতেছেন ভাই বারবার?
এর হ্যাঁ, নেক্সট আরেকটাতে চলে যাচ্ছে।
প্রজেক্ট আর একটা দারুণ সাইকেল ভাই।
এটা প্রজেক্ট 3.0 ভাইয়া করে,
ওয়াও ভাই,
এই যে প্রজেক্ট 3.0 ফুল জয়েন্টলেস ফ্রেম, কোনো আপনার জোড়া থাকবে না। এবং গ্রাফিক্সটা অনেক সুন্দর দেখছেন, রেড এবং আপনার নেভি ব্লু কম্বিনেশন করা।
আজকে কিন্তু সব আগুন সাইকেল। রাইট রাইট
এবং আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো আপনার স্টিকার হবে না, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট। এবং খুবই লাইট ওয়েট একটা সাইকেল, প্রত্যেকটা পার্টস অ্যালুমিনিয়াম। আপনার সিট পোস্ট থেকে শুরু করে গিয়ার, ক্যারেন, A to Z যত পার্টস আছে সবগুলো অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। আর আপনার প্রিহুইল যেটা, এটা ক্যাসেট প্রিহুইল ব্যবহার করা হয়েছে।
রাইট,
কথা বুঝছেন? এটার মধ্যে আপনার যেখানে 1 2 3 4 5 6 7 8 9 10টা গিয়ার পিছনে ব্যবহার করা হয়েছে, সামনে একটাই হয়।
সামনে এক।
জি, এবং হুইল ব্রেক
ওকে, অয়েল ব্রেকের সাইকেল, কোরের নিজস্ব স্টক।
নিজস্ব স্টকের করে, হ্যাঁ, A7 use করা হয়েছে।
আচ্ছা, A7 use করা হয়েছে।
জি, আপনার শিফটারটা হচ্ছে A7, আর শিফটারটা মানে ব্রেক যেটা, হুইল ব্রেকটা হচ্ছে কোরের, আর শিফটার হচ্ছে যে A7 এর।
ওকে,
এবং আদার্স পার্টগুলো খুবই উন্নত মানের, 50 ফিকশন লক আউট আছে এবং 50 ফিকশন একদম ইজি।
চমৎকার এই সাইকেলটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আপনার 5টা গিফট দিয়ে মাত্র 28,000 টাকা রাখবো ভাইয়া, মাত্র 28,000 টাকা রাখবো।
28,000। ওকে, কোরের প্রজেক্ট 3.0 জানিয়ে যাচ্ছেন, যারা খুঁজতেছেন প্রজেক্ট সিরিজ তারা কিন্তু অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, কোরের
দামি দামি সব সাইকেল কিন্তু এখানে রয়েছে।
কোর সিরিজের মধ্যে অনেকগুলো হয়, শুধু মডেল নাম্বার মনে রাখতে হবে, যার যেটা হয় আমাদেরকে বললে আমরা দিয়ে দিব।
ওকে, নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, এখন আমরা চমৎকার কি সাইকেল দেখছি মাস্টাং এর। ভাই এটা কত মডেল ভাই?
হ্যাঁ, মাস্টাং মডেল, মানে মডেল হচ্ছে মাস্টাং 1800 ভাইয়া, মাস্টাং 1800 মডেল।
এটা মডেল নাম্বার কত? জি,
সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম, হ্যাঁ, এবং ইনার কেবল ব্যবহার করা হয়েছে, ফুল বডি জয়েন্টলেস ছাড়া।
আচ্ছা,
হ্যাঁ, একদম একদম ফুল বডি জয়েন্টলেস ছাড়া। এবং আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেম এবং অ্যালুমিনিয়াম গিয়ার, অ্যালুমিনিয়াম ক্রান, আবার অ্যালুমিনিয়াম আপনার স্ট্যান্ড, সিট পোস্ট, তারপরে আদার্স যতগুলো আছে ফ্রেম, যত পার্টস আছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এবং আপনি এদিকে আসেন, এটা আপনার 24 স্পিডের সাইকেল, পিছনে 8টা গিয়ার, সামনে 3টা গিয়ার। এই যে পিছনে 8টা গিয়ার, সামনে 3টা গিয়ার আছে। শিফটারের মধ্যে আপনার শিমানো শিফটার ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, পিছনে 8 স্পিড, সামনে 3 স্পিড ব্যবহার করা হয়েছে। এবং 50 ফ্রিকশনটা একদম ইজি, এই যে একদম ইজি, 50 ফ্রিকশন লক আউট আছে, এই পাশে জুম আছে, ডাবল ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক এবং সামনে পিছনে উভয় জায়গাতে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এবং এই যে বিয়ারিংটা আপনার বিবিটা বিয়ারিং বিবি ইউজ করা হয়েছে, মানে আপনার রাফ এন্ড টাফ ইউজের জন্য এই সাইকেলটা বেস্ট অফ কোয়ালিটি একটা সাইকেল ভাই।
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার রাখা যাবে 26,000 টাকা, সঙ্গে 5টা গিফট থাকবে।
মাস্টাং 1800, 26,000 টাকা।
26,000 টাকা, জি।
ওকে, যাদের বাজেট সমস্যা নাই, আজকে কিন্তু সব হাই কোয়ালিটি প্রিমিয়াম কালেকশন দেখানো হচ্ছে।
সব হাই কোয়ালিটি, হ্যাঁ, সব হাই কোয়ালিটি সাইকেল দেওয়া হচ্ছে আজকে।
ওকে, যারা নিতে যাচ্ছেন 5টা গিফট থাকবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সাথে পাবেন।
হ্যাঁ,
ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আগুন আগুন কালেকশন নিয়ে আজকে চলে আসছে আমাদের মুজাহিদ ভাই। ভাই এটা কি সাইকেল?
এটা কোর ল্যান্ড স্টার ভাইয়া, এই যে সাইকেলের নাম core, model number land star, oil brake cycle.
ওয়াও ভাই, right, আচ্ছা,
আর হচ্ছে আপনি সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম এবং আপনার কোনো জয়েন্টলেস হবে না ফ্রেমের মধ্যে, ইনার কেবল ব্যবহার করা হয়েছে এবং আদার্স পার্টস আপনার সবগুলো করে নিজস্ব স্টকে থেকে ব্যবহার করা হয়েছে।
অয়েল ব্রেকের সাইকেল।
অয়েল ব্রেকের সাইকেল, হ্যাঁ। শিফটারটা যেটা ওটা সিমানোটা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, এবার এটা পিছনে আপনার 8 স্পিড এবং সামনে আছে 2 স্পিড, কথা বলছেন। এবং আদার যে পার্টসগুলো এগুলো এই যে সিমানো আপনার এলটাস যেটা, এটা ব্যবহার করা হয়েছে।
এলটা,
মানে প্রত্যেকটা দামে দামে আপনার যে পার্টগুলো এটা ব্যবহার করা হয়েছে। এই যে পিছনে যে পিরিউলটা লাগানো হয়েছে এটা ক্যাসেট পিরিউল এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়াম রিম ব্যবহার করা হয়েছে। আর 50 ফ্রিকশনটা খুব ইজিলি মুভ করবে, যেটা আপনার আসলে কল্পনা করা যায় না, এত মানে স্মুথলি আপনার কাজ করবে। এটা আপনার এই ব্রেক করলেই 50 ফ্রিকশনটা হয়ে যাবে।
রাইট, অনেক কিন্তু ডেবে যাচ্ছে।
হ্যাঁ, মানে সাইকেলের মধ্যে বিমানের ছোঁয়া পাওয়া যাবে সোজা হিসাব।
সাইকেলের মধ্যে বিমানের সব পেতে হলে অবশ্যই ল্যান্ডস্টার, যেটা ল্যান্ড করবে প্লেনের মতো।
ল্যান্ড স্টারকে হ্যাঁ, ল্যান্ড স্টারটাকে ডিসাইড করতে হবে ভাইয়া।
ওকে, এটার প্রাইস কত পড়বে ভাই?
এইটা আপনার 5টা গিফট দিয়ে মাত্র 26,000 টাকা রাখবো, মাত্র 26,000 টাকা।
26,000। ওকে, যারা কোর লাভার আছেন, দামি দামি সাইকেল খুঁজতেছেন, আজকের ভিডিও কিন্তু মিস করা যাবে না। 26,000 পড়বে। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
এবং লাইট ওয়েট একটা সাইকেল, আপনি 5তলা 7তলা উঠাতে পারবেন, একদম হালকা একটা সাইকেল।
ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। বন্ধুরা, মাস্টাং এর একটা চমৎকার সাইকেল দেখছি ভাই।
মডেল কত?
এটা মডেল হচ্ছে মাস্টাং আপনার 1700 ভাইয়া।
ওকে রাইট, দেখা যাচ্ছে।
এই যে
এটা সম্পর্কে একটু বলেন, শিমানো পার্টস ইউজ করছে।
হ্যাঁ, শিমানো পার্টস তো অবশ্যই থাকবে। এবং আপনার ব্র্যান্ডের সাইকেলগুলো এই ভিডিওতে যতগুলো আছে সবগুলো দামি দামি ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা
তো তার মধ্যে এটা মাস্টাঙ্গের 1700, 1800, এছাড়া আদার্স অন্য অন্য কোম্পানির আমি দিলাম। এই সাইকেলের বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে এটার মধ্যে শিমানো পার্টসগুলো ইউজ করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এবং আপনার সম্পূর্ণ বডিটা হচ্ছে অ্যালুমিনিয়াম এবং ইনার কেবল ব্যবহার করা হয়েছে। খুবই লাইট ওয়েট একটা সাইকেল, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার হবে না। এবং আপনার পঞ্চম সাসপেনশনটা একদম ইজিলি মুভ করে, এই যে হালকা আপনার ইয়ে দিলে সাসপেনশনটা করে।
রাইট,
এবং আপনার আদার্স পার্টসগুলো আমি যদি দেখাই, শিমানো টনি যে চেঞ্জিংটা এটা ব্যবহার করা হয়েছে, এই যে সামনেও শিমানো টনি ব্যবহার করা হয়েছে। এবং আপনার এই গিয়ার ক্যারেন সম্পূর্ণ পার্টসগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। আর ইভেন এই প্যাডেলটাও অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। এখানে একটা চাবি আছে, যাদের গ্রোথ কম বেশি এখান থেকে আপনি বড় ছোট করে নিতে পারবেন। এবং আদার্স পার্টসগুলা অ্যাভেলেবেল যে কোনো জায়গাতে পাওয়া যাবে। আর যে টায়ার টিউবগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো খুব ভালো মানের।
ক্যান্ডার টায়ার ইউজ করছে
হ্যাঁ, ক্যান্ডা একটা ব্র্যান্ড, ওই ক্যান্ডা ব্র্যান্ডের টায়ার ইউজ করা হয়েছে। ভিতরে যে টিউবটা আছে ওইটা অনেক ভালো টিউব, ওটা 10 বার লিক সারানো যাবে, এত ভালো টিউব।
ভাই। এটার
এছাড়া আদার্স পার্টসগুলো খুব অ্যাভেলেবেল পাওয়া যাবে, খুব ভালো।
প্রাইস কত পড়বে?
এটা আপনার আমরা 5টা গিফট দিয়ে এটা দাম রাখবো
22 মনে হয়, দেন 1700,
1700। এটা আপনার 5টা গিফট দিয়ে আপনার 22,000 টাকা রাখবো, মাত্র 22,000।
22,000। ওকে, মাস্টাং 1700 মডেল 22,000 টাকা পড়বে। জানিয়ে যাচ্ছেন, বিশ নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে, চমৎকার একটি সাইকেল দেখছি আমরা বাইরে। কি সাইকেল?
এটা হচ্ছে ক্রেস, মডেল নাম্বার 7.2।
ওয়াও ভাই, মাথা নষ্ট সাইকেল নিয়ে আসছেন ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে আপনার ভাইয়া একদম লাইট ওয়েট একটা সাইকেল, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেম এবং জয়েন্টলেস ফ্রেম, সম্পূর্ণ ফ্রেমের গ্যারান্টি পাবে 5 বছর, সার্ভিস ওয়ার্নিং সাইকেলের পাবে 1 বছর। এবং আদার্স পার্টগুলো এটা হচ্ছে যেটা ব্রেকিং সিস্টেমটা ওয়েল ব্রেক এবং শিমানো ওয়েল ব্রেক লাগানো আছে।
আচ্ছা
শিফটিং সিস্টেম যেটা সেটা হচ্ছে আপনার শিমানো আপনার ব্যবহার করা হয়েছে।
রাইট,
হ্যাঁ, 24 স্পিডের সাইকেল, পিছনে থাকবে 8টা গিয়ার, আপনার সামনে থাকবে 3টা গিয়ার। এবং আপনার মানে সামনে 50 সাসপেনশন সাইকেলটা একদম ইজিলি সাসপেনশন করবে এবং লক আউট আছে, তাইলে আপনার ওপেন ক্লোজ করা যাবে, সাসপেনশন লক আউট আছে।
কালারটা তো জোস,
এবং সম্পূর্ণ পার্টসগুলো যেটা শিমানোর ব্র্যান্ডের পার্টসগুলো ইউজ করা হয়েছে। দেখেন আপনি গিয়ার, পিছনে কেয়ার ক্যারেন এবং এই যে শিমানো আপনার
এচআরআই ইউজ করা হয়েছে।
এছাড়া মানে ভালো ভালো পার্টসগুলো ইউজ করা হয়েছে।
চমৎকার এই সাইকেলটার প্রাইস কত পড়বে ভাই?
হ্যাঁ, এটা আপনার 5টা গিফট দিয়ে এটা দাম রাখবো আপনার কত, 32,000 টাকা, মাত্র 32,000 টাকা রাখবো 5টা গিফট।
32,000 টাকা। ওকে, যাদের হাই বাজেট, বাজেট সমস্যা নাই, ভালো মানের সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু সাইকেল দেখতে পারেন।
ভালো মানের সাইকেল নিতে গেলে এটাই লাগবে ভাইয়া।
চেরেস 7.2, অবশ্যই ভিডিও কিন্তু আমার যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
নেক্সট আমরা আর সাইকেল দেখি। ওকে বন্ধুরা, আমরা চমৎকার আরেকটি সাইকেল দেখছি ভাই, কি সাইকেল?
এটা মেজরত্তি ভাইয়া।
মেজরত্তি।
হ্যাঁ,
এটা কি কি পার্টস ইউজ করছেন?
এটার মধ্যে আপনার এদিকে নিয়ে আসেন সবগুলো ব্র্যান্ডেরই ওয়েল ব্রেক, আপনার সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেম, ইনার কেবল ব্যবহার করা হয়েছে। এবং আপনার এটা হচ্ছে 24 স্পিডের সাইকেল।
আচ্ছা, এটা তো অনেক বড় সাইকেল ভাই।
হ্যাঁ, এটা অনেক বড় সাইকেল বলতে এটা আপনার 29 টাকা।
29 চাকা।
যারা মানে আমার থেকেও বেশি 6 ফিটের উপরে লম্বা যারা, তাদের জন্য এই সাইকেল।
আচ্ছা, যারা বড় চাকার সাইকেল খুঁজতেছেন,
একদম লম্বা সাইকেল চাচ্ছে তাদের জন্য, যারা মানে অনেক লম্বা সাইকেল চাচ্ছে 29 টাকা।
ওকে, এটা কি ইউজ করছে? All brake.
এটা আপনার হচ্ছে 21 স্পিডের সাইকেল ভাইয়া।
আচ্ছা,
আর আদার্স পার্টসগুলো এই যে আপনার NS যে ব্র্যান্ডের ওটা ব্যবহার করা হয়েছে, A2 আপনার শিফটারটা ব্যবহার করা হয়েছে। সাইকেলটা হচ্ছে 21 স্পিড, পিছনে 7টা গিয়ার থাকবে, সামনে 3টা গিয়ার, টোটালি 10টা গিয়ার থাকবে। এবং আপনার সামনে 50 ফ্রিকশন ব্যবহার করা হয়েছে, 50 ফ্রিকশন লক আউটও ব্যবহার করা হয়েছে, সামনে জুম আছে। এবং আদার্স পার্ট সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, গিয়ার ক্যারেন থেকে সম্পূর্ণ পার্টস অ্যালুমিনিয়াম, খুবই লাইট ওয়েট একটা সাইকেল। মানে এটা যাদের উচ্চতা অনেক বেশি লম্বা সাইকেল চায় মূলত তাদের জন্য এই সাইকেলটা। এটার আদার্স পার্টসগুলো খুবই অ্যাভেলেবেল এবং আপনার সাইকেলটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, এত ভালো সাইকেল।
এটা প্রাইস কত পড়বে?
এটা আপনার 5টা গিফট দিয়ে আপনার এটা দাম রাখবো আমরা মাত্র কত, 26,000 টাকা।
26,000 টাকা পড়বে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন।
5 বছরের গ্যারান্টি পাবে, সার্ভিস ওয়ারেন্টি 1 বছরে পাবেন।
ওকে, নেক্সট আমরা আট সাইকেল দেখি।
জি ভাইয়া।
কি সাইকেল নিয়ে আসেন এটা ভাই? ভালো সেট।
ভাইয়া এটা ভ্যালোসের আলটিমেট, ভ্যালোসের আলটিমেট মানে এক সাইকেলে পুরো পুরো পরিবার, মানে কেউ যদি এক সাইকেলে পুরো পরিবার নিয়ে ব্যবহার করতে চায় তাহলে ভ্যালোসের আলটিমেট। এটা আপনার 10 বছরের বাচ্চা থেকে যদি আপনার 7 ফিট লম্বা হয় তাও চালাতে পারবে। তো এত ভালো সাইকেল এটা ভ্যালোসের আলটিমেট। এটা ফ্রেমটা হচ্ছে ডার্ট ফ্রেম। এই যে হ্যাঁ ইস্টার্ন মোর সিরিজের মাল, তো মালটা তো ইস্টার্ন সিরিজের, কিন্তু দেখা যায় এই আপনার ছোট বাচ্চা যদি পরিবারে থাকে এই যে 10 থেকে 12 বছর, সেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা, এটা কি স্ট্যান্ড করা যাবে না? স্ট্যান্ড লাগা। আচ্ছা আচ্ছা
এখন যদি কেউ যদি আমার মতো 6 ফিট লম্বা হয় তো সেক্ষেত্রে তিনিও ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এই যে এটা ডার্ট ফ্রেমের সাইকেল এবং সম্পূর্ণ অ্যালুমিনিয়াম ফ্রেমের সাইকেল, মানে এইটা আপনার বেস্ট অফ কোয়ালিটির এক সাইকেল ভ্যালোসের। ভ্যালোসের সিরিজে আপনার এটা হচ্ছে আপনার আলটিমেট সিরিজের পণ্য। তো এটা যেটা আপনার ফ্রি হুইলটা ব্যবহার করা হয়েছে এটা ক্যাসিস ফ্রি হুইল, এই যে, এবং আপনার শিমানো যে ব্র্যান্ডের এই অ্যালটাস এই আপনার পার্টসগুলো ব্যবহার করা হয়েছে। আদার্স পার্টসগুলো খুবই উন্নত মানের। এই যে দেখা, হ্যাঁ অয়েল ব্রেকগুলো শিমানো অ্যালটাস যেটা ওই পার্টসগুলো ব্যবহার করা হয়েছে।
এটা অয়েল ব্রেক ইউজ করা হয়েছে শিমানো।
তো মূলত যদি আপনি এই সাইকেলটা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এই সাইকেলটা সবচেয়ে বেটার।
কত পড়বে এটা?
এটা আপনার আমরা এটার সাথে 5টা গিট দিয়ে দিব, দিয়ে এটা মাত্র 32,500 টাকা রাখবো ভাইয়া।
ওকে, ভ্যালোসের স্ট্যান্ড আলটিমেট।
হ্যাঁ ইস্টার্ন আলটিমেট আপনার এটা আসলে ব্যালো সম্পর্কে এত খুলে বিশ্লেষণ করে বলার কোনো অবকাশ নাই। কেউ যদি গুগলে যায় আপনার ব্যালোস আলটিমেট লিখে সার্চ দেয়, তো সুতরাং এটার মধ্যে কি কি আছে বৈশিষ্ট্য সবকিছু পেয়ে যাবে।
ওকে, এই সাইকেল নিতে চাইলে ভিডিও নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তারপরও হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আমরা ডিটেলস বলে দিব। এই সাইকেলটা খুব ভালো মানের একটা পণ্য, 5টা গিফট দিয়ে মাত্র আমরা রাখবো কত আপনার 32,500 টাকা অনলি।
ওকে, 32,500। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল, আমরা এখন মাস্টাং এর দারুণ সাইকেল দেখেছি ভাই।
হ্যাঁ, মাস্টাং, এটা আলফা মডেল নাম্বার হচ্ছে আলফা 4।
আচ্ছা
হ্যাঁ, আপনার এটা হচ্ছে সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম, খুবই আপনার জয়েন্টলেস ফ্রেম। এই যেখানে লেখা আছে জয়েন্টলেস পুরোটাই, এবং আলফা 4 লেখা আছে।
আচ্ছা, রাইট।
তো এরকম আলফা 1 2 3 4, এটা হচ্ছে 4 নাম্বারটা সবচেয়ে ভালো যেটা। এটার মধ্যে যে আদার্স পার্টসগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ সিমানো, এই যে ডেরাটা সিমানো, গিয়ার চেঞ্জিং, তারপরে আপনার টনিও সিমানো টনি, আপনার টিজেড যেটা, তারপরে আপনার এই যে অন্য অন্য সবগুলো পার্টসে আপনার সিমানো ব্যবহার করা হয়েছে। সাইকেলটা 24 স্পিডের সাইকেল, পিছনে হচ্ছে আপনার 8টা গিয়ার, সামনে 3টা গিয়ার, মোট 11টা গিয়ার থাকবে এবং 50 সেকশন লক আউট থাকবে। সামনে যে আপনার 50 সেকশন লক আউট থাকবে, লক আউট ওপেন ক্লোজ থাকবে, এই পাশে জুম থাকবে। এখানে সামনেও ডিস্ক ব্রেক আছে, পিছনেও ডিস্ক ব্রেক আছে। আপনার এই বিবিটা যেটা, এটা বিয়ারিং বিবি ব্যবহার করা হয়েছে। বিয়ারিং বিবি হলে সাইকেলটা খুবই স্মুথলি সামনে পিছিয়ে ঘুরে। আর অ্যালুমিনিয়াম আপনার প্যাডেল ব্যবহার করা হয়েছে এবং ডাট ফ্রেম, সাইকেলের ফ্রেমটা ডাট ফ্রেমের সাইকেল, খুবই লাইট ওয়েট একটা সাইকেল, মানে বেস্ট অফ কোয়ালিটির একটা সাইকেল। মানে আপনার কেউ যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চায় তাহলে মাস্টাঙ্গের আলফা 4, এর উপরে কোনো সাইকেল নাই। মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে সবচেয়ে ভালো একটা সাইকেল।
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার আমরা 5টা গিফট দিয়ে আপনার দাম রাখতেছি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা 5টা গিফট দিয়ে আলফা 4 মাস্টাং।
26,000 টাকা। আচ্ছা, এর
এছাড়া আপনার আছে এখানে আপনি সার্চ দিলে হয়তো আলফা 4টা এখানে আছে, আলফা 1 2 3 এভাবে প্রত্যেক জায়গার মধ্যে মডেল নাম্বার লেখা থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব। এর মধ্যে যেটা আলফা 3, আলফা 3টা আমরা রাখবো মাত্র 22,000 টাকা। এরপরে থাকবো আলফা 2, আলফা 2 রাখবো 19,000 টাকা। আর আলফা 1 যেটা সেটা রাখবো 17,000 টাকা। এছাড়া 5টা গিফট প্রত্যেকটা সাইকেলের সাথেই থাকবে।
ওকে, মাস্টাং এর আলফা 1 2 3 4 এবং 1700 1800 মডেল সবগুলো পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন।
এছাড়া বাচ্চাদের ছোট বড় মেয়ে ছেলে বাচ্চাদের যত সাইকেল, সমস্ত সাইকেল আমাদের কাছে পাবেন। আপনাদের প্রয়োজনীয় যা যা লাগে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ অনলাইনে আসি নিতে চান তো সেজন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা বলে দিব। আমার ঠিকানা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা 1216। আমাদের দোকান নাম্বার হচ্ছে 311 এবং 12 নাম্বার শপ। এখানে আসলে আমি মুজাহিদ ভাই, তারপরে মিজান ভাই সহ অন্য অন্য আরো বাইকে পেয়ে যাবেন। ধন্যবাদ।
ওকে বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। 9, 10, 11, 12, 15 ওই সাইকেলগুলো আছে, আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। ওকে, আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ।